এ দেখো, চোখে চোখে প্রেম করবো, হাত দিয়ে টিপে দেবো। হুম, তোমার গাল, তোমার গাল, তোমার হাতে আমারটা দেবো, আমার বাগানের ফুল, বুঝতে পারলে?
ও
মুখে তোমার গুঁজে দেবো।
কি?
মিষ্টি মিষ্টি খাবে তুমি। সত্যি কথা বলতে কি জানো তো, তোমাকে আমি বিয়ে করে রাখবো অনেক ভালো, হ্যাঁ, মেকআপ করে তুমি ফর্সা, আমি কিন্তু অরিজিনাল কালো।
हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं हम तेरे तेरे तेरे।
তাহলে কি
বন্ধুই ভালো।
বাকি সব কালো?
হ্যাঁ।
তুমি দেখেছো কার কি কালো? সজনী গো
সজনী গো সেই তো এলাম
তোমার কাছে হাজির হলাম।
তোমায় পেতে, হাজির হো।
আসছে। এক্সকিউজ মি, হাই, মানে আমি আসলে এক জায়গায় যাবো আর কি, বন্ধুদের বাড়িতে, আমি ঠিক বুঝতে পারছি না, মানে ওই মাজু স্কুলের পাশে বলেছে আর কি।
ও এই দিক দিয়ে।
ওই এটা কি এদিক দিয়েই?
হ্যাঁ,
তাহলে আমাকে লোকেশন দেখাচ্ছিল ম্যাপে, ওই মানে ওই ওই সাইড দিয়ে,
ওটা দিয়ে যাওয়া যায়, কিন্তু এটা দিয়ে গেলেও হবে।
এটা দিয়ে গেলে হবে?
হুম।
আচ্ছা আপনি সরে আসুন না, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছেন তো ওই জন্য বলছি। বলছি মানে এটা দিয়ে কি মাঝে যেতে কি শর্টকাট নাকি আমাকে সেই ওদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে?
না, এটা দিয়ে শর্টকাট হবে।
শর্টকাট হবে?
হুম।
ও তো মানে আপনি কোথায় গেছিলেন? মানে এদিক
আমি এখানে অন্নপ্রাশন বাড়ি গেছিলাম।
অন্নপ্রাশন বাড়িতে?
হ্যাঁ।
ও না, আমাকেও বন্ধু বললো অন্নপ্রাশন বাড়িতে, আমার লেট হয়ে গেছে অলরেডি, ওই জন্য ভাবছিলাম আর কি। আপনার কি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে এখন কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি।
ও এত তাড়াতাড়ি চলে যাবেন?
হ্যাঁ।
তো মানে তাহলে এদিক দিয়ে সুবিধা হবে বলছেন, আমাকে একটু নিয়ে যাবেন তাহলে ভালো হতো আর কি।
হ্যাঁ, আপনি যান না, এখানেই তো আছে, সামনেই।
না সামনে, ওই জন্যই তো বলছি একটু গেলে ভালো হতো না? আমার বাইক আছে ওখানে দাঁড়ান।
না, আমি চিনি না জানি না, আপনার সাথে চলে যাবো।
হ্যাঁ তো কী হবে, বাইকে বসে যাবেন, আমি তখন বাড়িতে ড্রপ করে দেবো।
না,
হ্যাঁ
আপনি যান না, এই তো।
ও যাবো না বলছি, আমি তোমাকে নিয়ে যেতে চাইছি আর কি।
হুম,
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के।
আরে চলে যাচ্ছেন একটু এখানটা দাঁড়ান না, একটু একটুখানি দাঁড়ান না, দু মিনিট কথা বলি।
চলে যাবো।
তো আপনি ভোর দুপুরবেলা এরকম ফাঁকা রাস্তায় যাচ্ছেন, ভয় করছে না
না, কিসের ভয়?
মানুষের? হ্যাঁ না বলা যায়, আজকাল তো মানে আমাদের পশ্চিমবঙ্গে সত্যি কথা বলতে দিনের বেলা তো মেয়েরা সেফ নয়, ওই জন্য।
মানুষের কেন?
হ্যাঁ।
ফাঁকা রাস্তায় যাচ্ছেন, ওই জন্য ভাবলাম। আপনার কি আশপাশেই বাড়ি?
হ্যাঁ, এই সামনে।
ও, একটু গেলে ভালো হতো না? চলুন না আমার সঙ্গে ওদিকে।
আমি কেন যাবো আপনার সাথে? আমি কি আপনাকে চিনি?
ও আচ্ছা, আমার নাম সৈকত, আপনার নামটা?
বলবো কেন?
মানে আচ্ছা নমস্কার, আমার নাম সৈকত, আপনার নামটা জানতে পারি? হ্যাঁ।
নিশা।
ও Nisha, nice to meet you. নেশা নেশা এ কি নেশা চোখে ভুলে থাকতে পারি না।
নেশা নেশা একই নেশা চোখে ভুলে থাকতে পারি না তোকে।
এখন হাতটা ছাড়তে পারি তো?
হ্যাঁ।
ও মানে আপনি তো ধরে রেখেছেন তো ধরেই রেখেছেন, ছাড়ছেন না তো আমি কি করে জানবো, বুঝতে পারলেন? তবে খুব সুন্দর লাগছে আপনাকে জানেন,
Thank you.
जो इरादे बता दूं तुम तो शर्मा ही जाओगी।
সত্যি করে। মানে আপনার আপনার চোখটাও না খুব সুন্দর, সিরিয়াস। মানে কি জানো তো, মানে তোমার চোখে দেখতে পাচ্ছি আমার প্রতি ছায়া, কোনোদিনও শেষ হবে না তোমার প্রতি আমার মায়া।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में।
মানে এত সুন্দর রাস্তার মাঝে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে তোমাকে দেখলাম, মনটা আমার প্রচুর ভরে গেল। বলছি আপনি কি কিছু করেন নাকি?
হ্যাঁ।
কি কি করেন? প্রেম করেন?
প্রেম আমার দ্বারাই হবে না।
আপনার দ্বারা হবে না? শুনুন না, আমার দ্বারা প্রেম হবে, আপনি আমার সঙ্গে প্রেম করুন।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি, হোক না থানা পুলিশ।
সেটাই তো জিজ্ঞাসা করছি কেন
শোন শোন, বেশি করেছি প্রেম করেছি করবই তো।
কি করেন নাকি অন্য কিছুই করেন?
প্রেম বাদে সবকিছু।
সব কিছু মানে কি? মানে সব না, আপনি তো বললেন সব কিছু, ওই জন্যই বলছি আর কি। হ্যাঁ,
সবকিছু মানে আর কি বলবো,
আর কি বলবেন মানে? তাহলে একটু দুটো ভালোবাসার কথা বলো।
আমার দ্বারাই ভালোবাসা হবে না।
হবে না? কেন হবে না? হ্যাঁ ওটাই, আপনি হেসে চলে যাচ্ছেন কেন? দূরে আসুন না। ভালো লাগছে আপনার সঙ্গে কথা বলতে, বুঝতে পারলেন তো? তারপরে এত সুন্দর গাল, উফ সিরিয়াসলি। দেখো তুমি আমাকে ভালোবাসতে পারো, আমার সঙ্গে একটু বন্ধুত্ব করতে পারো, ভালো লাগতো তাহলে। হুম,
পরে বলবো ভেবে।
পরে মানে কি, মানে কি তুমি ফর্সা, তোমাকে মানে কি বলবো, তোমার প্রশংসা করলাম বলে একটু অ্যাটিটিউড, উনি পরে বলবো? হ্যাঁ, সত্যি কথা বলতে কি জানো তো, তোমাকে আমি বিয়ে করে রাখবো অনেক ভালো, হ্যাঁ মেকআপ করে তুমি ফর্সা, আমি কিন্তু অরিজিনাল কালো।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे तेरे तेरे
তাহলে কি মানে আমি কালো বলে কি মেনে নেবে না? হ্যাঁ,
কালোর জন্য নয়, কিসের জন্যই নয়।
তাহলে কিসের জন্য? তাহলে কি হয়েছে, আমাকে মেনে নিতে অসুবিধাটা কোথায়? আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যাঁ, তো তোমার হাসিটা খুব মিষ্টি, বিশ্বাস করো। মানে সেই সেই হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
Thank you.
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
তো বলছিলাম কি মানে যাবে
তুমি যাও না, এই তো সামনে।
আমার সঙ্গে গেলে কি এমন হবে?
না।
হ্যাঁ, তবে কি জানো তো, মানে ভালো লাগছে তো, একটা কথা বলতে পারি?
বলো।
মানে পথের মাঝে দেখা হলো, নদীর ধারে প্রেম, বিয়ে করে ঘরে চলো জমে যাবে গিয়ে। এই এইভাবে কি হাসি?
有人，
হ্যাঁ, আমি এটা বুঝতে পারছি না, এই হাসিটাকে কি হাসি বলে? লোকানো হাসি? কি হলো, এবার উঠবে নাকি? পাপা কি পরি?
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
আমার তো ওটাই মনে হচ্ছে।
有人，
আচ্ছা, তার মানে ব্যাপারটা হচ্ছে আপনার বেশি খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটু হাসছেন, কমাচ্ছেন, তাই তো?
হুম।
হুম, কি খেয়েছেন? মটন?
না, মটন খাই না, চিকেন।
তাহলে কি খান? চিকেন। বেশি খাওয়া গেছে তো? তাহলে একটা কাজ করুন, একটা একটা আমার কাছে একটা জিনিস আছে, আপনি ওটা খেতে পারেন, তাহলে আপনার হজম তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে, মানে হেভি লাগবে, বিশ্বাস করুন। বেশি কিছু না, খালি আপনি একটা এখানে চুমু খাবেন, দেখবেন। আরে আমি এটা ইয়ার্কি মারলাম, তুমি তো সিরিয়াস সত্যি করে তো তুমি হেসে হেসে ওদিকে গিয়ে আমার কাছে আসছো, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেবে।
有人。
হ্যাঁ, এ হাসলে না তোমার মুখটা লাল হয়ে যাচ্ছে টমেটোর মতো, বিশ্বাস করো, সিরিয়াস সত্যি বলছি।
<laughs>
এই বেশি হেসো না, পাগল হয়ে যাবে, মনে হচ্ছে এক্ষুনি তুমি আমার হয়ে যাবে। এ হবে নাকি আমার?
আজ একটু কাছে এলে ক্ষতি কি, আজ একটু ছোঁয়া দিলে ক্ষতি কি।
হ্যাঁ, তো ভালো লাগছে দেখা, খুব সুন্দর দেখা হলো না, না ওই জন্যই বললাম। সেই আবার এমনিতে একটা কথা আছে কি জানো তো, সেই একটা গান আছে আমার মনে পড়ে গেল, এখন ট্রেন্ডিংও চলছে, সেই বিধাতার যে হাতে লেখা কার সাথে কার হবে যে দেখা।
বিধাতার যে হাতে লেখা কার সাথে কার হবে যে।
একটু ভালোবাসা পেতে পারি তোমার থেকে? হ্যাঁ,
ভালোবাসাটা সবার জন্য না। আর তোমাকে আমি চিনি না, এক্ষুনি কি এই ভালোবাসা।
আমার জন্য? ও বুঝতেই পারছি, মানে কি জানো তো, মানে মানে তোমার কাছে যেটা অবহেলা সেটা অন্যের কাছে দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি।
তাই রাস্তায় বেরিয়েছি ভিক্ষা করতে। পয়সা কড়ি নয়, ভালোবাসা। এরকম তোমার মতো সুন্দর সুন্দর মেয়ের কাছ থেকে যদি একটু ভালোবাসা পাই। হ্যাঁ
সুন্দর সুন্দর মেয়েদের কাছ থেকে, মানে অনেক মেয়ে।
হ্যাঁ, অনেক মেয়ে, বিশ্বাস করে, সিরিয়াস। আসলে আমার অভাব থাকতে পারে, আমার স্বভাবটা খারাপ নয়। এখনো পর্যন্ত অনেক মেয়েকে ভালোবাসার প্রস্তাব দিয়েছি, কিন্তু তারা রিজেক্ট করে দিয়েছে। তো ওই মানে আরে মুখের ওপরে একটু ইনডাইরেক্টলি রিজেক্ট করো, মুখের ওপরে আমি রিজেক্ট করে দেবো কেন?
আমিও করবো। হ্যাঁ, দেখতে খারাপ না।
আমাকে দেখতে খারাপ বললে? তাহলে কি আমায় দেখতে হাসো না? এই তোমার মনে ধরেছে, এই তোমার মনে ধরেছে তো?
মনে কেন ধরবে? হঠাৎ এলে কথা বলছি এইটুকু।
হুম, ভালোবাসার মানুষ সবসময় হঠাৎই আসে, সিরিয়াস। তবে এটুকু জানি, তোমার মধ্যে একটা সুন্দর মেয়ে, দুষ্টু মিষ্টি মেয়ে যদি পাই না, যদি আমি বিয়েও করি আমার এই জন্মে হবে না, তোমার সঙ্গে আমি সাত জনম বিয়ে করতে চাই, বিশ্বাস করো, সিরিয়াস। তুমি হাসছো কেন? মানে কথাটা কি সিরিয়াস নিচ্ছ না?
সিরিয়াস কি নেব?
জনম জনম তুমি আমার,
জনম জনম তুমি আমার,
থাকবো পাশে আমি তোমার।
থাকবো পাশে আমি তোমার।
সিরিয়াস থাকতে চাই তোমার কাছে।
থাকো বন্ধু হয়ে।
বন্ধু, এই এই শুরুতেই বলছো বন্ধু, পরে বলবে তোমাকে মানে বন্ধুইতে ভেবেছিলাম, কোনো আমার থেকে ভালো পেলে, এই এই হিসাবে কাটিয়ে দেবে, এই পয়েন্টটাতেই কাটিয়ে দেবে, তাই তো?
বন্ধুই ভালো।
বাকি সব কালো।
হ্যাঁ।
তুমি দেখেছো কার কি কালো?
দেখি।
তুমি তো বলছো তুমি দেখেছো, আমি কিছু বলেছি? তুমি হাসছো কিন্তু। হ্যাঁ,
হাসির কথা বললে হাসবো না।
হাসির কথা তো আমি কিছু বলিনি। আমি বলবো একটা কথা, হ্যাঁ দেখো, চোখে চোখে প্রেম করবো, হাত দিয়ে টিপে দেবো।
হ্যাঁ বলো।
হুম, তোমার গাল, তোমার গাল, তোমার হাতে আমারটা দেবো, আমার বাগানের ফুল, বুঝতে পারলে?
ও
মুখে তোমার গুঁজে দেবো।
কি?
মিষ্টি মিষ্টি খাবে তো মিষ্টি? এই পিছন, তাহলে তোমার কি পছন্দ?
না, মিষ্টি পছন্দ না।
সেইটা পছন্দ যেটা আমি বললাম?
না।
তুমি এইটা হলো হাসির কথা, তুমি নিজেও বুঝতে পারছো না যে আমি কি বলছি। তবে এত কথার মাঝে একটা সত্যি কথা বলছি, I love you.
হঠাৎ দেখা, এক্ষুনি I love you, আবার পরে বলবে অন্য কিছু।
কি অন্য কিছু মানে কি? আমি ওরকম ছেলে না।
আজকে আমাকে পছন্দ, কালকে তো অন্যজনকেও হতে পারে।
না, আমি তোমাকে কি বললাম? আমি এমন একটা প্রেমিক, আমার অভাব থাকতে পারে কিন্তু আমার স্বভাব খারাপ না। তুমি যদি আমার জীবনে চলে আসো, আমার মতো সন্ন্যাসী তুমি দেখতেই পাবে না, সিরিয়াস।
বুঝতে পারলে তো? ওই জন্যই তো বলছি। হ্যাঁ, আচ্ছা তোমার ঠিকানাটা কি বলা যাবে?
এই সামনে, এবার বুঝে নাও কোথায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই সামনে মানেটা কি? আমি কি করে খুঁজবো বলো বলো না, বলো না তোমার ঠিকানাটা একটু বলো না, তাহলে যেতাম আর কি, আমার বাবা মাকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে যেতাম, মানে আপনাদের বাড়িতে গিয়ে কথা বলতাম, তবে তো দুটো হাত মানে একসঙ্গে হবে।
বুঝে নাও, খুঁজে নাও,
হ্যাঁ কি গো কিছু বলো? বিয়ের সময় টোপর ফোপর মাথায় দিয়ে একদম এরকম করে দাঁড়িয়ে বলবো, সজনী গো
সজনী গো সেই তো এলাম
তোমার কাছে হাজির হলাম।
তোমায় পেতে, হাজির হো।
হ্যাঁ, তখন তুমি ঋতুপর্ণার মতো এইভাবে ছুটে ছুটে আসবে, কি বলো?
খুঁজে নাও কোথায়,
ওর এরকম করে বলো না প্লিজ, ঠিকানাটা বলো না প্লিজ।
খুঁজে নাও। ভালোবাসার মানুষকে খুঁজে নিতে হয়, তার ঠিকানাও খুঁজে নিতে হয়।
খুঁজে খুঁজে তো আমি অত দূর থেকে এখানে আসলাম,
তুমি তো এসেছিলে অন্নপ্রাশন বাড়িতে।
ওটা পরে যাবো, তোমার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে। ও খাওয়া দাওয়া শেষ হলো পরে খেয়ে নেবো কোনো বাইরে থেকে। সিরিয়াস, খুব সুন্দর লাগছে জানো। তবে তোমার গলায় হার নেই, আমি কিনে দেবো, বিশ্বাস করো তুমি যদি বিয়ে করো। সিরিয়াস সিরিয়াস, সত্যি কথা বলছি, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে। দেখো তুমি যদি বিয়ে করো কিনে দেবো তোমার সোনার হার, বিয়ের পর দুজন যাবো সাত সমুদ্র।
কোথায় নিয়ে যাবে বিয়ের পর?
ও তার মানে তুমি বিয়ে করতে রাজি?
রাজি ঠিক না, আমি খালি জানতে চাইছি।
তুমি তো বলছো, তুমি তো বলছো বিয়ের পর কোথায় নিয়ে যাবে, ইন্টারেস্ট না থাকলে কেউ বলে? হ্যাঁ
হ্যাঁ, একটু ইন্টারেস্ট আছে।
উড়িস, দেখেছো দু মিনিট কথা না বলতে ইন্টারেস্ট, ও মানে ভেবে দেখেছো কতটা সুখে রাখবো তোমায়? হ্যাঁ বুঝতে পারছো তুমি?
কোথায় নিয়ে যাবে বিয়ের পর?
কোথায় যেতে চাও বলো?
বলো কোথায় নিয়ে যাবে?
যেখানে শুধু তুমি আর আমি, আর কেউ থাকবে না। বাইকে করে তোমাকে পেছনে বসিয়ে এরম করে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
পুরো খারাপ।
তাই তো? হ্যাঁ তাই তো, এটাই তো মনে হচ্ছে। কি হলো, থেমে যাচ্ছে কেন? এই এইভাবে দেখো না, শুভ দৃষ্টি হয়ে যাচ্ছে কিন্তু।
শুভ দৃষ্টিতে মিলবে নয়ন, সাত পাকে বাঁধা পড়ব।
কোন দিকে দেখবো?
তুমি আমার চোখের দিকে যেভাবে দেখছো যেন মনে হচ্ছে ইনস্পট তোমার সঙ্গে আমার শুভ দৃষ্টি হচ্ছে। কি বলি বলো? হ্যাঁ সিরিয়াস?
না, উল্টো দিকে দেখছি।
না উল্টো দিকে না, আসলে সত্যি তোমার কথা আমি প্রথমেই বললাম, সত্যি তুমি অনেক ফর্সা, লাগছেও খুব মিষ্টি। তুমি যদি রাজি থাকো দুজন মিলেই করবো শুভদৃষ্টি।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার।
শুভদৃষ্টি এক্ষুনি ভেবে নিলে এত কিছু?
হ্যাঁ আমি তো এক্ষুনি ভেবে নিয়েছি, এমনকি ভবিষ্যতে আমাদের দুটো ছেলে তিনটে মেয়ে হবে। সেটা তোমার নাম নিশা, তোমার নাম নিশা, আমার বড় মেয়ের নাম রাখবো অনিশা। হ্যাঁ বলো না তাহলে?
খুব ভালো,
ছেলের নাম রাখবো হতাশা। ভালো মিল আছে, নিশা হতাশা, ছেলে হলে হতাশা রাখবি।
খুব ভালো।
হুম, ও মানে তুমিও রাজি তাই তো বিয়ে করতে, ওই জন্য প্ল্যানিংটা বললাম, তোমারও পছন্দ হচ্ছে তাই তো?
না, নামগুলো পছন্দ হলো, ইউনিক নাম।
তাহলে কি না নামগুলো পছন্দ? হ্যাঁ অবশ্য ছেলে ছেলেদের নামগুলো হয়তো পছন্দ হবেই না, ছেলে বলে কথা, তাই তো? তবে বিয়ের পর ছেলে ছেলে পুলে হয়ে গেলে যেন স্বামীর প্রতি ভালোবাসা না কমে যায়, এটা দেখো। অনেক মজা করছি না ফালতু? হ্যাঁ ফালতু প্রচুর মজা করছি।
প্রচুর।
বিশ্বাস করো এরকম সারা জীবন তোমার মজাতেই রাখবে। হাসতে হাসতে তোমার চোখে দিয়ে জল বেরোবে, কিন্তু দুঃখে কোনোদিন বেরোবে না, এটুকু কথা দিতে পারি যদি আমার সঙ্গে রিলেশন।
সারা জীবন হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরোবে মানে?
হ্যাঁ মানে এত অনেক হয় না, এত আনন্দতে মানুষের চোখে জল আসে, সেই আনন্দেতে তোমার চোখে জল আসবে, কিন্তু কখনো দুঃখে আসবে না।
ও
কারণ আমি নিজে ঠকেছি তো, আমি জানি যে ঠকলে কতটা কষ্ট পাওয়া যায়। তো নিশা, সত্যি কথা বলবো, তোমার তোমার চোখের নেশায় পাগল হয়ে যাচ্ছি আমি।
বলো। হাও পাগল।
তোমাকে আমি তোমাকে আমি বিয়ে করে হব তোমার স্বামী।
ও চিরদিনের সাথী, চির সাথীকে খোঁজে।
হ্যাঁ কি গো?
বল।
না আমার ঠিক আছে, এখন থাকতে কি সুন্দর কথা, আপনি থেকে তুই, তুই থেকে বলো, কই গো কই গো হতাশার মা, দুটো ভাত দিয়ে যা। হ্যাঁ এরকম ব্যাপার তাই তো?
তারপর ভবিষ্যতে যদি আর একটা ভালো মেয়ে আসে তার কাছে চলে যাবে,
না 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 না, ওটা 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 আমি তোমাকে কি বললাম, ছেলেটার আমার আমার জীবনে ভালোবাসার অভাব থাকতে পারে, কিন্তু স্বভাবটা খারাপ না,
না হলেই ভালো।
না হলেই ভালো। তার মানে তুমি এসে গেছো আমার জীবনে, তাই তো? হ্যাঁ
আসেনি, তো দেখা যাক কি হয়।
ও মানে ট্রাই করতে চাইছো তাই তো?
<laughs>
कैसा लगा मेरा मजाक? <laughs>
সত্যি কথা বলতে কি জানো, মানে তোমাকে দেখে এত ভালো লাগলো, ভালো আমি একটু কথা বলি, আর যেই থেকে কথা বলছি না, মানে অন স্পট দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা ভালো।
হ্যাঁ সিরিয়াস, মানে দু চোখ ভরে স্বপ্ন দেখি শুধু তোমায় নিয়ে, ছাদনা তলায় করবো বিয়ে ফুলের মালা দিয়ে।
এই মন রেখে বাজি, সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তো।
ফুলের মালা দিয়েই করবো।
তো কি দিয়ে করবো, গুড়ে মালা? হ্যাঁ না, আমি কি পালিয়ে, আমি কি মানে পালিয়ে বিয়ে করছি নাকি গোড়ে মালা দিয়ে করবো? পালিয়ে বিয়ে করলে রজনীগন্ধা মালাই নেয়, বুঝতে পারলে?
না, পালিয়ে কেন বল?
কিছু মনে কর না, তবে চিন্তা কর না, এখন হয়তো রোগা আছো, বিয়ের পর এটা থাকবে না, সিরিয়াস। মানে মানে কি জানো তো, দেখো ভালোবেসে তোমায় বিয়ে করবো, মারবো না কোনোদিন লাথি, বিয়ের পর তুমি হয়ে যাবে ছোট্ট একটা হাতি।
একটা কথা বলবো?
আহ, বলো না, অসুবিধা নেই, বলো।
তোমাকে বিশ্বাস করা যাবে?
প্রশ্ন করছো
প্রশ্ন, হ্যাঁ প্রশ্নই বলতে পারো।
কেন? করা যাবে না, যাবে নাটা কেন?
না, এখনকার জানো তো ছেলেরা কিরকম হয়, বিশ্বাসের যোগ্য নয় কেউই।
কি রে? ওই জন্য বলছো? আচ্ছা, হাতটা দাও, হাতটা দাও না, অসুবিধা নেই। কর লে यकीन तेरा छोड़ूंगा ना हाथ, I love you my darling from my bottom of my heart.
कर ले यकीन तेरा छोड़ूंगा ना हाथ। I love you my darling from the
বিশ্বাস করো থাকবো। এবার তুমি তুমি থাকতে পারো কি সেটাও দেখতে হবে না। দেখো বর্তমানে যেমন একটা ছেলেকে তুমি বিশ্বাস করতে পারবে না, ঠিক তেমনই বর্তমানে একটা ছেলে হয়ে একটা মেয়েকেও বিশ্বাস করা যায় না। তবে তোমাকে দেখে না আমার খুব বিশ্বাস করতে মন চায় যে বিশ্বাস করো, সিরিয়াস বলছি। আমার মনে হয় না যে তুমি আর পাঁচটা মেয়ের মতো, তুমি ইউনিক।
ইউনিক।
হ্যাঁ সিরিয়াস, তোমার চোখটাও খুব সুন্দর, মানে তারার মতন না তোমার চোখের জ্যোতি। আচ্ছা তুমি কি হবে আমার সত্যি?
राम सिया की करुण कहानी।
চলো চলো না একটুখানি ওদিকে চলো না,
না, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার বাড়ি যাবো।
চলো তাহলে, চলো বাই টাটা। কি বলছি? বলছি পাগল আমি তোমার জন্য, তাই করবো আবার দেখা, আমিও দেখবো তুমি কতদিন থাকতে পারো একা।
হ্যাঁ বলো।
বাই, টাটা।
হ্যাঁ।